Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো এটা হচ্ছে আমার বাড়ির কালী পুজোর ব্লগ। অনেকটা লেট হয়ে গেল দিতে, আর সবার আগে তোমাদের কাছে আমি ক্ষমা চাইছি। তার কারণ হচ্ছে ব্লগটা করতে গিয়ে আমি পুরো মানে পাগল পাগল হয়ে গেছি। আমি বুঝতে পারছি না ক্লিপিং এত উল্টোপাল্টা করে নেওয়া হচ্ছে, যেহেতু আমার ফোন থেকে কোনো ক্লিপিং নেওয়া ছিল না, সবাই সবার ফোন থেকে নিয়েছিল আর আমাকে পাঠিয়েছিল। আর আমি না পুরো ব্যাপারটাকে সাজিয়ে উঠতে পারছি না, অনেকবার ডিলিট করেছি, অনেকবার এডিট করতে গিয়ে মানে গন্ডগোল হয়ে যাচ্ছে। তো এখানে তোমরা অনেক ক্লিপিং হয়তো আগে পিছে পাবে, আর অনেক ক্লিপিং তোমাদেরকে আমি আগে শর্টসের মাধ্যমে দিয়ে দিয়েছিলাম, তো সেগুলো আর এখানে ডবল করে আর দিলাম না। আর যেগুলো এখানে একটু উলট পালট করা আছে, হয়তো যজ্ঞটা আগে হচ্ছে বা যজ্ঞটা পরে হচ্ছে বা খাওয়ার ব্যাচটা পরে দেখাচ্ছি, তো এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো প্লিজ কেউ কিছু মনে করো না, রাগ করো না, একটু ক্ষমা করে দিও। আর এখানে দেখো আমাদের হচ্ছে ভোগের রান্না, আমার বাবা মা আমি তোমার দাদা, আমরা চারজনে পুরো যোগান দিচ্ছি, আর মা ভোগের রান্না করছে। আর কেউ একজন বলেছিল যে ব্রাহ্মণ করে না, আমরা যতদূর জানি যে দীক্ষা নেওয়া থাকলে ভোগের রান্না করা যায়। আমাদের ব্রাহ্মণই বলেছিল যে দীক্ষা নেওয়া মানুষের ভোগের রান্না করতে হবে, ব্রাহ্মণেরই যে করতে হবে এমন কোনো কথা নেই, ব্রাহ্মণ ছাড়াও ভোগের রান্না করা যায়। তো এই দেখো আমরা কিন্তু এই বলতে বলতে চলে এসেছি একদম সন্ধ্যেবেলা রেডি হয়ে কুমোরটুলিতে ঠাকুর নেওয়ার জন্য। দেখো মাকে কিন্তু আমরা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ কত মিষ্টি লাগছে আমার মাকে। তো নিয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাবো। আর বাজনা নিয়ে সবাই ভীষণ ভীষণ আনন্দ করেছে, ভীষণ মজা করেছে। শুধু এটাই অবাক লাগছে যে একটা কালী পুজোতে এত মজা করছে সবাই মিলে, তাই ভাবো আমার বিয়েতে কী হতে পারে, <laughs> পুরো ধামাকা হবে। যাই হোক, আগে থেকে এত আশা করা উচিত নয়। তো যেটা হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। অনেকটা লেট করে আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে কিন্তু আমরা অনেকে গেছিলাম, এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে, তোমরা বুঝতে পারবে পরে যখন রাস্তা দিয়ে যাওয়া হবে। এখানে কিন্তু আমরা অনেকেই আছি, অনেকে মানে অনেকেই, প্রায় আমরা এখানে 50-60 জন কিন্তু সবাই রয়েছি। আর এখানে কিন্তু আমার শ্বশুরবাড়ি, বাপের বাড়ি, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই আছে। তো দেখতেই পাচ্ছ এখানে আমার ননদরা আছে, জায়েরা আছে, আমার বম্মা আছে, দিদিরা আছে, পাড়া প্রতিবেশী আছে। আর আমার শাশুড়ি মা কিন্তু বাড়িতে ঠাকুরের সামনে সমস্ত ব্রাহ্মণ এসে গেছিলো, তাই উনি ঠাকুরের ওখানে যোগান দিচ্ছিল। কারণ আমার শাশুড়ি মা ওই কাজগুলো করতে বেশি পছন্দ করে, তাই ওনাকে আমরা ওখানেই রেখে এসেছি যে তুমি ঠাকুরের এখানটাতে যোগান দাও, আমরা কিন্তু যাচ্ছি ঠাকুর আনতে। তো আমার শাশুড়ি মা ওখানে পুরো ব্রাহ্মণের সাথে পুরোপুরি ঠাকুরের ওখানে যোগান দিচ্ছিল, কারণ ওনার ওই কাজটাই ঠিকঠাক ছিল। সত্যি বলতে দিনটা এত ভালোভাবে গেছিলো সে তোমাদের ধারণা করে বলতে পারবো না। আমার মামা টামা, এই যে আমার মামা সবাই ছিল, আমার মামা থেকে শুরু করে পিসি শাশুড়ি, মানে সবাই সবাই, কার কার নাম বলবো আমি, সবাই ছিল এখানে। দুটো পরিবার নিয়ে খুব সুষ্ঠুভাবে তোমাদের আশীর্বাদে কিন্তু পুজোটা কমপ্লিট হয়েছে। আর এই যে আমার শাশুড়ি মা দেখতেই পাচ্ছ যেখানে দাঁড়ানো, এই যে আমার যা দাঁড়ানো, আমার দেওর দাঁড়ানো, সবাই শাড়ি দিয়ে ঢেকে ওই যে কিছু একটা করে ওগুলো করছিলো। আর এই যে ভোগ সাজাচ্ছিলো এখানে আমার শাশুড়ি, আমার যা, ওরা বসে ভোগটা সাজাচ্ছিলো। মানে ঠাকুর এদিকটাতে পুরো আমার শাশুড়ি সামলেছিল। মানে এই যে যা গুছানো গাছানো দেখছো সম্পূর্ণ কিন্তু আমার শাশুড়ি করেছে।
বিশ্বাস করো, মানে কিছু মানুষের ক্ষেত্রে আমরা কিছু টাইম ভুল বুঝি, কিছু মানুষের জন্য হয়তো ভুল বুঝি, কিন্তু না, একটা জিনিস বুঝে গেছি, সম্পর্ক থাকলেই একটু সমস্যা থাকেই, কিন্তু আস্তে আস্তে আবার সবটা ঠিকও হয়ে যায়। হ্যাঁ, সবটাই ঠিক হয়ে যাবে। আর যদি ঠিক নাও হয় সেটা অন্তত পাবলিকলি আর অন্তত বলবো না যে এটা ঠিক নেই। তো আমি এখানে ভগবানকে দিচ্ছিলাম, ভোগ নিবেদন করছিলাম, আমাকে ব্রাহ্মণ বলছিল ভোগ নিবেদন করতে, তো আমি সেটাই কিন্তু করছিলাম। একটা শর্টস তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছিলাম, আবার এখনও দেখিয়ে দিচ্ছি এখানে কিছুটা। আর এই যে মুহূর্তটা তোমাদেরকে আমি বলে প্রকাশ করে বোঝাতে হয়তো পারবো না, আমি জানি না তোমাদের কার কার সাথে এই জিনিসটা হয়েছে, আমার সাথে হয়েছে। আমি এই ফার্স্ট টাইম এইভাবে বাড়িতে পুজো, এইভাবে মাকে ভোগ নিবেদন করা, নিজে হাতে ভোগ খাওয়ানো, জল খাওয়ানো, মাকে নিজে হাতে সাজানো, মানে এই যে অনুভূতি, কী যে শান্তি, কী যে শান্তি তোমাদের বলে বোঝাতে পারবো না। তখন এটাই মনে হয় জীবনে আর আছে কি বলো তো, বাঁচবো আর কটা দিন আমরা প্রত্যেকে, সেখানে এত শত্রুতা দিয়ে কী লাভ, তার চেয়ে না হয় নিজেদের পরিবারগুলো নিয়ে ভালো থাকি। আর এখানে কিন্তু সারা রাত্রি আমার পরিবারের সবাই জাগা ছিল, আমার জেঠু থেকে, বম্মা থেকে, দিদি, জামাইবাবু, দাদা, শাশুড়ি, আমার শ্বশুর আসতে পারেনি কারণ দোকানে কাজ ছিল বলে। এছাড়া বাকি সবাই এসেছিলো, পিসি শাশুড়ি, দেওর, ননদ, যা, শাশুড়ি মা, ছেলে মেয়ে সবাই ছিল। এখানে কোনো অসুবিধা কিচ্ছু ছিল না, খুব সুষ্ঠুভাবে ভালো মতন করে আমাদের পুজোটা কেটেছে। আর এখানে হচ্ছে যজ্ঞ। আমি তোমাদের আগেই বললাম একটু আগে পিছে কিন্তু ক্লিপিংটা হয়েছে, প্লিজ ক্ষমা করে দিও আগে পিছে ক্লিপিংটা হওয়ার জন্য।
স্বপ্নদর্শিত অহম স্বয়ং মহাকাল ভৈরব সহিত দক্ষিণাকালীকে মাতৃকে দেবী মম বাস্তুতে পূজা নানা দ্রব্যাদি নিবেদনান্তে হোম কর্ম করিষ্যে। তদ নিমিত্তে অদ্য শুভক্ষণে শুভযোগে মহাকাল ভৈরব সহিত দক্ষিণাকালীকে মাতে সপরিবার আশীর্বাদ প্রাপ্তির নিমিত্তায় দীর্ঘ আয়ু আরোগ্য শ্রীযশ বৈভব সহিত উত্তর উত্তর রাজ সম্মান প্রাপ্তির নিমিত্তে হোম কর্ম বাসরে মীরা নামক অগ্নির দেবতা উদ্দেশ্যে পূর্ণ আহুতি দান কর্ম অহম করিষ্যে। মাঝখানটায় এইখানটা আস্তে করে বসিয়ে দেবে, আস্তে করে বসিয়ে দেবে, জোকার দেবে।
হাত জোর করে মায়ের কাছে, সর্বে ভবন্তু সুখিনা, সর্বে সন্তু নিরাময়া, মা ভদ্র কাশ্চিৎ দুঃখ মা ভাগ ভবেত। নম শান্তি নম শান্তি নম শান্তি, সর্বাং শান্তি, অন্তরিক্ষং শান্তি, পৃথিবী শান্তি, দেহ শান্তি, বনস্পতি শান্তি, সর্বরোগ ব্যাধি শান্তি, গৃহ শান্তি।
এদিকে কিন্তু খাবারের ব্যাচ বসে গেছে, যেটা মানে আমি একটা ক্লিপিংও কিন্তু আমি এখান থেকে নিয়ে নিই, সবাই নিয়েছে, নিয়ে আমাকে দিয়েছে। বললাম না, কিছু বলবা? কিছু বলবা? বলো বলো, কিছু বলবা? এটা হচ্ছে আমার জামাইবাবু। আমি ভিডিও করতে ভুলে গেছি, কিন্তু আমার জামাইবাবু বলেনি, বলছে ভিডিওটা করো, তাহলে ভাবো তোমাদের জন্য কতটা আমরা ভাবি,
হ্যাঁ হ্যাঁ, এই পুজোটা সবকিছু দেখাতে মানে ইউটিউবে তো ইয়ে মানে সোশ্যাল মিডিয়াতে ছাড়তে হবে।
ওই জন্য দেখাতে হবে সবাই। সময়ই পাচ্ছি না, দেখাবো কি করে।
আমরা এখনো পুরোপুরি সোশ্যাল মিডিয়াতে বলতে শিখিনি, তাই যদি কোনো কিছু ভুল হয়।
শিখছি শিখছি, চলে ভুল ত্রুটি হলে তোমরা ক্ষমা করে দিও।
শিখছি শিখছি, হ্যাঁ শিখছি।
তো এখন সব খাবার ব্যাচ, দেখো সব ব্যাচ বসেছে, প্রচুর ভিড়, লোকজনের প্রচুর সমাগম। তো চলুন, আমি ব্লগ নিতে ভুলে গেছি, আমার জামাইবাবু মনে করে দিল যে ব্লগটা নেও। চলো, এখানে বেকার ধাক্কা ধুক্কা দিয়ে ক্যাটারিং এর ছেলেরা ফেলে দেবে, বলছে খাবার দিতে পারছি না, তোমরা ভিডিও করছো। আর এই যে দেখো সব সব দিদি জামাইবাবুরা ওইখানে। আমার আওয়াজ শুনতে পাচ্ছে? আমার আওয়াজ শুনতে
হ্যাঁ, শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে।
আওয়াজ শুনতে পারলেই হবে।
হ্যাঁ।
চলো।
তো সময়ের সাথে এটা তো খুব ভালো মতন বুঝে গেছি যে নিজেকে ধীর স্থির হওয়া দরকার, নিজের ধৈর্য শক্তি আরও বাড়ানো দরকার, বা যে খারাপগুলো সেগুলোকে সামনে না নিয়ে এসে ভালোগুলোকে নিয়ে বাঁচার দরকার। হ্যাঁ, অনেক কিছু শিখেছি, জীবন আমাকে অনেক কিছু শিখিয়েছে। হয়তো আজ ধৈর্য ধরতে পেরেছি বলে হয়তো আজ দুটো পরিবারকে এক করতে পেরেছি আমরা। দেখো, কোনো সম্পর্কই প্রথম থেকে খুব স্মুথলি চলে না, কিন্তু স্মুথ করতে হয়। ও আমাকে মানবে না, সে আমাকে মানবে না, এইভাবে কোনো সম্পর্ক তৈরি করার চাইতে সেই সম্পর্ক সেখানেই শেষ করে দেওয়া ভালো। কিন্তু যদি মনে হয় আমরা দুজন ঠিক আছি, দুটো পরিবারকে আমরা এক জায়গায় করতে পারবো, তবে গিয়ে হাত শক্ত করে আগিয়ে চলা উচিত। তো আজ প্রায় 7টা বছরের জার্নি, কিন্তু 7 থেকে 8 বছরের জার্নি আমরা এইভাবে চলেছি। আজ দুটো পরিবার এক জায়গায়, আজকে আমার শাশুড়ি থেকে শুরু করে আমার শ্বশুরবাড়ির প্রত্যেকে আমার বাড়িতে রাত কাটাচ্ছে, মানে এটাও ভাবতে অবাক লাগে বলো। আর এই দেখো এখন হচ্ছে আমাদের, মানে আগেই বলেছি আমাদের ক্লিপিং উলট পালট হয়ে গেছে। তো এখন হচ্ছে ভাসানের জন্য আমরা ঠাকুর নিয়ে বেরিয়ে গেছি, ভাসান করতে যাচ্ছি। তোমার দাদার মাথায় ঘট আর আমার হাতে কুলো। আর এখন কিন্তু বাজে প্রায় প্রায় ভোর 3:30, কারণ ভোর হওয়ার আগে কিন্তু আমাদেরকে ঠাকুর বিসর্জন দিতে হবে। তোমরা যারা জানো অবশ্যই জানবে, এই ঠাকুর রাতারাতি ভাসান দিতে হয়, আর সন্ধ্যের পরে আমরা ঠাকুর নিয়ে এসেছি। তো এটাই নিয়ম, এটাই আমাদেরকে ব্রাহ্মণ বলেছে, আমরা পুরো পুজোটাই ব্রাহ্মণের কথা মতোই করেছি। তো এই যে মাকে নিয়ে বেরোনোর আগে কিন্তু এখানে বরণ পর্ব হচ্ছিলো, আমি বরণ করছিলাম, তোমাদেরকে আগেই বললাম একটু ক্লিপিং উলট পালট হয়ে গেছে, প্লিজ সরি, কিছু মনে করো না, গন্ডগোল করে ফেলেছি সবটাই। প্রায় বাজে এখন 3:10। এই সময় আমরা প্রত্যেকে বরণ করছিলাম, মাকে মিষ্টি খাওয়াচ্ছিলাম। এখানে আমার দিদি, জ্যাঠা, জেঠু, বম্মা সবাই সবাই রয়েছে, সবাই এখানে বরণ করেছিল মাকে। আর আমার অবস্থা দেখে তো আমার চোখ মুখের অবস্থা কিন্তু ভীষণ রকম খারাপ হয়ে গেছে। আর তোমাদেরকে আমি আরেকটা ক্লিপিং অবশ্যই দিয়ে দেবো যে আমাদের সেদিন কী কী খাওয়া দাওয়া হয়েছিল, সেটা তোমাদেরকে আমার শেয়ার করা হয়নি। আমি অবশ্যই এটা রিলসের মাধ্যমে না হয় শেয়ার করে দেবো, কারণ বুঝতেই পারছো আমার চোখ মুখের অবস্থা, একটা ব্লগও কিন্তু আমি ঠিকঠাক করে ক্লিপিং নিইনি, সবাই নিয়ে নিয়ে দিয়েছে বলে এবার একটু গন্ডগোল হয়ে গেছে। তো আমার বম্মা আমাকে দেখিয়ে দিচ্ছিলো যে এইভাবে এইভাবে বরণে করে এইভাবে সিঁদুর দিতে হয়। তো যাই হোক, আমি সেগুলো বম্মার কথা শুনেই কিন্তু আমি দিচ্ছিলাম। তো চলো এবার আমরা কিন্তু আবার বেরিয়ে যাবো।
অনেক বড় একটা দায়িত্ব মাথার ওপর ছিল। যাই হোক, খুব ভালোভাবে পুজো হয়ে মাকে বিসর্জন দিতে নিয়ে যাচ্ছি। মা সবার মঙ্গল করো, ভালো করো, আর সবাইকে ভালো রেখো, সুখে রেখো। আর আজকের ব্লগটা কিন্তু আমি এইভাবে এখানেই এন্ড করছি। তোমার দাদা ঠাকুর ভাসান দিয়ে তোমার দাদা ঘট জলে ভাসাবে, ভাসিয়ে আমরা বাড়ি চলে আসবো, ব্যাস।